বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে, আজকে আমি দেখাবো যে আমরা জানি যে গতকালকে দুই হাজার ছাব্বিশ সালের বার্ষিক পাঠ পরিকল্পনা এবং সাপ্তাহিক ক্লাস রুটিন এটি প্রকাশিত হয়েছে। তো বার্ষিক পাঠ পরিকল্পনাটি আমরা কিভাবে ডাউনলোড করব সেটা দেখব প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আর যদিও ইতিমধ্যে আমার সাপ্তাহিক ক্লাস রুটিন সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। আর বার্ষিক পাঠ পরিকল্পনাটা এটা আমি বিস্তারিত যাব না, শুধুমাত্র কিভাবে ডাউনলোড করে আমরা সংরক্ষণ করব তা দেখব। তো প্রথমে যেটা করতে হবে যে আমাদের ন্যাপের ওয়েবসাইটে যাবে, যে আমরা ন্যাপের ওয়েবসাইটে যেটা হলো যে W W W dot nape N A P E dot gov dot B D এটা লিখলে আমরা এই পেজে চলে আসবে। এই পেজ থেকে তারপরে আমরা দেখব যে যে পেজটা আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে একটা আছে বার্ষিক পাঠ পরিকল্পনা। বার্ষিক পাঠ পরিকল্পনার উপরে আমি এই কার্সরটা রাখলেই এরকম আসবে যে সাপ্তাহিক ক্লাস রুটিন দুই হাজার ছাব্বিশ, এখানে ক্লিক করব, ক্লাস রুটিন ও বার্ষিক পাঠ পরিকল্পনা। তো সাপ্তাহিক ক্লাস রুটিন বার্ষিক পাঠ পরিকল্পনায় গেলে আমাদের এরকম যে পেজটা আসবে, যে পেজে নিয়ে যাবে, সেখানে দুই হাজার ছাব্বিশ সালের যে সাপ্তাহিক ক্লাস রুটিন সেটা আমরা দেখতে পারবো এবং বার্ষিক পাঠ পরিকল্পনা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে এবং ফোর প্লাস এবং ফাইভ প্লাসেরও যে বার্ষিক পাঠ পরিকল্পনা আছে সেটাও আছে। পাশাপাশি বার্ষিক পাঠ পরিকল্পনা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে বিভিন্ন কার্যক্রম, সহশিক্ষা কার্যক্রম, তা নিয়েও এখানে ফাইল দেওয়া আছে। তো আমরা যে কোনো একটার উপরে ক্লিক করি। তো আমরা প্রথমে বার্ষিক পাঠ পরিকল্পনা প্রথম শ্রেণীতে চলে যাই। যদি প্রথম শ্রেণীতে এখানে ক্লিক করি তাহলে ক্লিক করলে আমাদের একটা ফাইল এরকম ওপেন হবে। ওপেন হয়ে আমাদের এখানে চলে আসবে যে এইখানে আমরা দেখতে পারবো যে প্রথম শ্রেণীর যে ফাইলটা আছে সেটা হলো যে আমাদের বাংলা বিষয় দিয়ে শুরু হয়েছে। অর্থাৎ অন্যান্য বছর যেরকম থাকতো যে নির্ধারিত শুধু ওপেনিং ডেটগুলোর কথা, কিন্তু এবারের বিউটিটা হলো দুই হাজার ছাব্বিশ সালে যে এখানে তিনশো পঁয়ষট্টি দিনেরই হিসাব দেয়া আছে, অর্থাৎ শুক্র শনিবার ধরে একেবারে জানুয়ারির এক তারিখ থেকে প্রত্যেক দিন দেয়া আছে। এই একটা বিষয়। আর আমাদের কমন কিছু কথা বলা আছে যে প্রধান শিক্ষক প্রাকৃতিক সমস্যা বা স্থানীয় চাহিদা অনুযায়ী বার্ষিক পাঠ পরিকল্পনার দিন ও পাঠের বিষয়বস্তু পরিবর্তন অর্থাৎ আগ পর করতে পারবেন। তবে প্রান্তিক প্রতিটি মূল্যায়নের জন্য সময়ানুযায়ী পাঠের বিষয়বস্তু নির্দিষ্ট থাকবে। অর্থাৎ প্রান্তিক যে পরীক্ষাগুলো আমাদের যেই তারিখ দেয়া আছে ওই তারিখের মধ্যে বা ওই সময়ের মধ্যেই আমাদের পরীক্ষাটা নিতে হবে, সেটা আমরা সকলেই জানি।
যেমন আমাদের প্রথম প্রান্তিক পরীক্ষার এখানে দেয়া আছে এপ্রিল মাসের দিকে। তো আমরা সেইভাবে এখানে আবার কোন দিন কোন পাঠের কোন টিজি অনুসারে ফলো করবে সেটাও বলা আছে। যেমন বিশে এপ্রিল যদি আমরা ধরি একটা উদাহরণ হিসাবে বোঝানোর জন্য, যে সেক্ষেত্রে আমার হলো যে টিজির যে পিরিয়ড বিয়াল্লিশ আছে ওইটা আমার ফলো করতে হবে, এবং টিজির যে পেজ নাম্বার, কোন পেজে আমি পাঠ্যপুস্তকের যে পেজ নাম্বার সেটা আমি কোন পেজে গিয়ে ফলো করব সেইটাও আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ একেবারে একটা সুগঠিতভাবে, এবং এটা মাঠ পর্যায়ের যারা সম্মানিত শিক্ষকবৃন্দ তাদের নেতৃত্বেই মূলত এই কাজটি হয়েছে। সুতরাং আমরা এটাকে বিদ্যালয়ে মানে যদি সংরক্ষণ করি এবং সেই আলোকে যদি শ্রেণী কার্যক্রমটা পরিচালনা করতে চাই তাহলে অনেক সুন্দর একটি পাঠ বিদ্যালয়ের শিক্ষণ শেখানো কার্যক্রমটি পরিচালিত হবে। এভাবে আমরা প্রত্যেকটা শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী আমরা সংগ্রহ করে ডাউনলোড করে যদি একটু প্রিন্ট আউট করে রাখি এবং সাবজেক্ট ওয়াইজ যদি সাবজেক্ট teacher কে ভাগ করে দিই প্রধান শিক্ষকের নেতৃত্বে, তাহলে কাজটি কিন্তু অনেক সুন্দর হবে এবং একজন প্রধান শিক্ষক যিনি একাডেমিক লিডার তার এই একাডেমিক কার্যক্রম মনিটর সুপারভিশন করা অনেক সহজ হবে। তো এই আর কি, আর কথা না বাড়াই, আপনারা এগুলো ডাউনলোড করে সংগ্রহ করবেন। বিশেষ করে আমার cluster এর যে সমস্ত শিক্ষকবৃন্দ আছেন তাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই এটা ডাউনলোড করে বিদ্যালয়ে সংগ্রহ করবেন এবং সেই আলোকে বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম সম্পাদন করবেন। তো আর কথা না বাড়াই, এরপরে আবার আপনাদের সামনে কোনো একটি বিষয় নিয়ে হয়তো এই সহশিক্ষা কার্যক্রম কি কি বিষয় কার্যক্রম আছে তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।